নমস্কার, সবাই ভালো আছেন তো? kitchukkhoner আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার আর এখন সন্ধ্যে 7টা মতন বাজে। আজ রাতের ডিনারে বানাবো ভাবছি chicken keema masala আর গরম গরম পরোটা। চলুন তাহলে গল্প করতে করতে রান্নাটা শুরু করা যাক। তাহলে chicken keema masala বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা ধনিয়া পাতা, 4 কোয়া রসুন, 2 টুকরো আদা, 8 থেকে 10টা মতন কাঁচা লঙ্কা, 300 গ্রাম মতন পেঁয়াজ আর দুটো টমেটো। আর চিকেন নিয়েছি প্রায় 800 গ্রাম মতন। এটা দোকান থেকেই কিমা করে এনেছিলাম। এখন পেঁয়াজগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এই রান্নাটার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সবই প্রায় সমান মাপেরই ছোট ছোট করে কুচানো হবে। আমি এখানে একটু ছোট মাপের পেঁয়াজগুলো নিয়েছি। এই লাল লাল ছোট পেঁয়াজগুলো না খুব ঝাঁঝ হয়, তুলনামূলক ওই বড় সাদাটে পেঁয়াজগুলোর থেকে অনেক বেশি। chicken keema masala আসলে নর্থ ইন্ডিয়ান একটা রান্না জানেন, আর এটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু দিয়ে বানানো চিকেনের খুব স্পাইসি একটা রান্না। আর এই ধরনের ডিশ আমার সাধারণত খুব ভালো লাগে ওই হাইওয়ের পাশে যে ধাবাগুলো থাকে না, ওখানে ওদের রান্নার টেস্টটাই আলাদা হয়। অনেক দিনই এমন হয়েছে জানেন, অফিস থেকে ফিরতে হয়তো দেরি হয়ে গেছে, আর সাধারণত যখন হয় না হাওড়ার ওদিক থেকে আমরা আসি বাইকে করে, তখন অনেক সময় রাতে ফেরার পথে ওই ধাবাগুলো থেকে এরম চিকেন বা মাটন কিমা মশালা আর রুটি ব্যাস কিনে নিয়ে এলেই রাতের খাবারের চিন্তা শেষ। আজ ওদের মতন করেই রান্নাটা করার চেষ্টা করেছি, দেখি কতটা হয়। সব কিছুই প্রায় কাটা হয়ে এলো, এবার শুধু ধনে পাতাটা কেটে নিলেই হয়ে গেল। তারপর মশলা বানাতে যাব। প্রায় সমস্ত স্পাইসি রান্নাতেই এই ধনে পাতাটা আলাদা একটা মাত্রা এনে দেয়। আচ্ছা, এখানে আমি কয়েকটা গোলমরিচ নিলাম, আর নিলাম 1 চামচ মতন ধনিয়া গোটা, 1 চামচ জিরে গোটা আর 4টে ছোটো এলাচ, আর নিলাম 1 চামচ মতন গোটা মৌরি। এবারে এই সবকটা শুকনো গোটা মশলাকেই একটু শুকনো তাওয়ায় নেড়ে নেব প্রথমে।
এটা ভাজা ভাজা হয়ে এলে না একটু ঠান্ডা হতে দেবো, আর ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে একটা গুঁড়ো বানিয়ে নেব। এই যে গুঁড়ো মশলাটা তৈরি হবে, এটাই রান্নাকে একদম আলাদা একটা লেভেলে নিয়ে যাবে আর কি। এর যা স্মেলটা বেরোয়, এটা খুব সুন্দর একটা স্মেল আসে। যাক, মশলাটা ওদিকে রেডি হয়ে গেছে। এবার কড়াই গরম করে আমি প্রায় 300 গ্রাম মতন সর্ষের তেল দিলাম এই চিকেনটা বানাবো বলে। এবার তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তারপরে যে পেঁয়াজগুলো কুচো করে কাটা ছিল সেই পেঁয়াজগুলো তেলে ভাজতে দিলাম। এই পেঁয়াজটা ভাজতে একটু বেশি সময় লাগবে, কারণ পেঁয়াজটা বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে এলে না বেশ খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, আর এই গন্ধটা কিন্তু আপনার পুরো চিকেনটার মধ্যেও থাকবে। পেঁয়াজের রঙটা বেশ এরকম একটা হালকা হয়ে এলে বুঝবেন পেঁয়াজ ভাজা আপনার কমপ্লিট হয়ে গেছে। তখন তার মধ্যে ওই ছোট করে কেটে রাখা যে টমেটোগুলো, সেই টমেটোগুলো দিয়ে দিতে হবে। টমেটোটা দিয়েই তারপরেই সঙ্গে সঙ্গে আর অন্য কিছু দেবেন না। এটা বেশ খানিকক্ষণ একটু নেড়ে নিলে কী হবে, টমেটোটা একটু নরম হবে, জল ছাড়তে থাকবে তার থেকে। তারপর এর মধ্যে দিলাম 1.5 চামচ মতন আদা রসুন বাটা, আর সাথে দিলাম যে কাঁচা লঙ্কাগুলো কুচো করে রাখা ছিল সেইগুলো। এবার এটাও খানিকক্ষণ ভাজতে দেব। এটা প্রায় ভাজা ভাজা যখন হয়ে আসবে বুঝতে পারবেন, দেখবেন টমেটোটা বেশ নরম হয়ে যাবে। তো এরকম যখন সুন্দর ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে প্রায় 1.5 চামচ মতো নুন। নুনটা প্রথমে দিলে কি হবে, পেঁয়াজ থেকে এত বেশি জল ছাড়বে যে পেঁয়াজটা ভালো করে ভাজাই যেত না, তাই জন্য একটু পরে। আর দিলাম 1 চামচ মতন কাশ্মীরি লাল, এটা শুধুই রঙের জন্য, আর হাফ চামচ হলুদ, কারণ ঝালের জন্য তো আমরা অনেকটাই কাঁচা লঙ্কা দিয়েছি, তাই আলাদা করে আর গুঁড়ো মশলা দেওয়ার দরকার নেই। একটু রঙের জন্য কাশ্মীরি লালটা দিলেই যথেষ্ট। আপনারা চাইলে লঙ্কাটা এতটা নাও দিতে পারেন, একটু কম দিলেও হয় যদি বাড়িতে বাচ্চা থাকে। আচ্ছা, আর এখানে দিলাম অল্প এক চুটকি চিনি, আর যে গুঁড়ো মশলাটা বানানো ছিল সেই গুঁড়ো মশলাটা, এটাই খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে রান্নাতে।
এবার এই সব মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করে নিয়ে একটু খানিকক্ষণ সময় দেবো মশলাটা ভাজবার জন্য। যখন বেশ সুন্দর দেখবেন এই ধরনের তেল ছাড়বে, বেশ ভাজা ভাজা হয়ে আসবে, তখন তার মধ্যে দিয়ে দেবেন চিকেন কিমাটা। আমি এবারে কিমাটা দিয়ে দিলাম, দিয়ে এটা আরও বেশ খানিকক্ষণ কিন্তু কষবো। এতে কি হবে, মশলার সাথে চিকেনটা খুব ভালোভাবে মিশে যাবে আর চিকেনের ভেতরে ওই মশলার ফ্লেভারটাও যাবে খুব সুন্দর। দেখছেন চিকেনটা কিন্তু কষতে কষতেই বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে চিকেন থেকে এভাবে যখন তেল ছাড়তে থাকবে না, আপনি দেখলে বুঝতেই পারবেন বেশ সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তখনই এর মধ্যে কি করব, 1 কাপ থেকে 1.5 কাপ মতন জল দিয়ে দেবো। ওটা না দিলেও হতো, চিকেন এমনিতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তবে জলটা দিলে আরও ভালো করে নরম হয়ে যাবে। এবার আমি প্রায় 10 মিনিট মতন চিকেনটা একটু সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। কড়াইটা ঢাকা দিয়ে বেশ 10 মিনিটের জন্য ছেড়ে দিলাম। আর ততক্ষণে এদিকে পরোটার জন্য ময়দাটাও মেখে নেওয়া যেতে পারে। ময়দাটা মেখে 5-10 মিনিট যদি রেখে দেওয়া হয় তাহলে পরোটাটাও বেশ নরম হবে। আমি ময়দা মাখার সময় এখানে দিলাম 1 চুটকি মতন জোয়ান, আর দেব একটু নুন আর 3 চামচ মতন সাদা তেল। ব্যাস, এইটা দিয়ে ময়দাটা মেখে নিলেই হবে। আমি সাধারণত যখন পরোটা বানাই তখন ওর মধ্যে একটু জোয়ান দিয়ে দিই। আমি শুনেছি মা কাকিমারা বলে এই জোয়ানটা দিলে নাকি পরোটা বা লুচি খেলে যে অনেকের গ্যাস অম্বলের সমস্যা হয়, সেই সমস্যাটা হয় না, জোয়ানটা হজম করতে সুবিধা করে। আচ্ছা, ময়দা মাখাটা প্রায় হয়ে গেল, আর ওদিকেও চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। বেশ সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে এখানে। এবারে চিকেনের এই জলটা আরও একটু কমিয়ে নেব, কারণ চিকেনটা তো প্রায় পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমরা গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এদিকে একটা বাটিতে 100 গ্রাম মতন টক দই নিয়ে তার মধ্যে ওই যে গুঁড়ো মশলাটা করে রাখা ছিল না, সেটা দিয়ে দিয়েছি প্রায় 3 চামচ মতন। দিয়ে এটা একটা মিক্স বানিয়ে নেব। এই যে দই আর মশলার যে মিক্সটা তৈরি করছি, এইটা দেব তরকারির একদম শেষের দিকে, রান্নাটা যখন শেষ হয়ে আসবে তখন।
আমি এর আগেও এক দুবার বলেছিলাম রান্নার ক্ষেত্রে, অনেকেই আছে মশলা যখন কষে তখন টক দই দেয়, তবে আমি একদম শেষে টক দইয়ের সাথে এভাবে মশলা মিক্স করে দিই। এতে কি হয়, তরকারির মধ্যে না, যে কোনো চিকেনের রান্না বলুন বা মাটনের রান্না বলুন, শেষে এভাবে টক দইটা দিলে টক দইয়ের যে টক ফ্লেভারটা ওটা কিন্তু খুব সুন্দর বজায় থাকে। আপনি যখন রেস্টুরেন্টের খাবার খাবেন দেখবেন ওদের রান্নার মধ্যে একটা হালকা টক ভাব কিন্তু থাকে, সেই টক ব্যাপারটাই থাকবে এর মধ্যে। একদম শেষে ছড়িয়ে দিলাম বেশ খানিকটা কাসুরি মেথি আর ওই কেটে রাখা ধনিয়া পাতাগুলো। ব্যাস, রান্না আমার প্রায় শেষ। chicken keema masala একদম রেডি হয়ে গেছে। আমি একটু গ্রেভিটা বেশি রেখেছি, কারণ তাহলে পরোটা দিয়ে খেতে বেশ সুবিধা হবে। বড্ড ড্রাই হয়ে গেলে একটু অসুবিধা হয়, তাই একটু আমি গ্রেভিটা বেশি রাখলাম। আপনারা চাইলে এই গ্রেভিটা আরও কমিয়েও নিতে পারেন। দেখছেন চিকেনটা কিন্তু খুব সুন্দর নরম আর একদম সুন্দর সফট হয়ে গেছে। এবারে এটা একটা পাত্রে সরিয়ে নেব। আপনারাও বাড়িতে একবার এই প্রসেসে ট্রাই করে দেখবেন। আচ্ছা, এবারে এদিকে পরোটাগুলো এক এক করে ভেজে নিই। ডিনারের টাইম প্রায় হয়েই গেছে। পরোটাটা ভেজে নিয়েই একদম গরম গরম খেতে দিয়ে দেবো। আপনারাও বাড়িতে একবার এই প্রসেসে chicken keema masala বানিয়ে খেয়ে দেখুন, আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।